আপনার কাম কাজ নাই, আবার আমাকে বুঝান আপনি।
না না, ঠিক আছে আপনার কথা।
আপনার পেশা কি আমাকে বুঝান আপনি। আপনার পেশা আছে না?
শোনেন, ঠিক আছে, তবে একটা ঠিক আছে, সব অন্য অন্য দলের মানুষ চাইতেছে তাড়াতাড়ি নির্বাচন ডিসেম্বরের মধ্যে, আর আপনি বলতেছেন যে ডক্টর ইউনূস আরো 10 বছর থাক।
আপনার পেশাটা কি? আপনি আপনার ব্যক্তিগত কাজ করেন। হুম হুম হ্যাঁ,
কেন থাক? এটা আপনি কি জন্য মনে হয় যে ডক্টর ইউনূসের আরো 10 বছর দরকার?
শোনেন, ডক্টর ইউনূস হইতেছে ইন্টারন্যাশনাল খেলোয়াড়।
অবশ্যই ইন্টারন্যাশনাল খেলোয়াড়।
অবশ্যই সে কিন্তু ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল।
না, ইন্টারন্যাশনাল। হুম,
তা পুরা বিশ্বের মানুষ সম্মান করে, সম্মান করে যে ব্যক্তি, সেই ব্যক্তি আমাদের দেশের রত্ন, আমি মনে করি এটা।
অবশ্যই। হুম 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 হুম
সে যদি আমাদের দেশে থাকে, তার কিন্তু এটা নিয়ত নাই যে বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে নিজের দেশে যাবে, এটা কিন্তু নাই।
হুম হুম হুম
সে কিন্তু এখন সংস্কারের মধ্যে মানে সংস্কার করার জন্য আসছে এই জায়গায়।
হুম
সে যদি 5 বছর থাকে, শুধু উন্নতির দিকেই যাবে,
হুম। আর 5 বছর থাকলে ইনশাল্লাহ এই দেশটা।
আরো উন্নত হবে, আরো উন্নত হবে।
কিন্তু যারা দল করে, যারা দলীয় লোক, তারা চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আসুক, তারা নির্বাচিত হয়ে সরকার গঠন করুক, সংসদে আসুক, এরকম তারা চাইতেছে।
হুম হ্যাঁ, হুম ঠিক আছে। আচ্ছা আমি বলি শোনেন, হাসিনা ছিল স্বৈরাচারী সরকার।
জি।
হাসিনার নিচে হলো আর একটা দল আছে, তার নিচে আর একটা দল আছে, বাংলাদেশে একাধিক দল, তাই না?
হুম, আছে একাধিক দল। হুম
হাসিনার যে কার্যক্রমগুলো করছে, ওই একটা ভয় আছে জনগণের মধ্যে যে নেক্সট টাইম যে আসবে সেম হবে, মানে সেম হইতেও যে পারে এটার কোনো গ্যারান্টি নেই, আছে?
হুম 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 না, আবার হইতেও পারে, আবার সেম হইতেও পারে।
কোনো গ্যারান্টি নেই। সেও যদি এরকম করে হইতেও পারে, এরকম যদি হয় তখন জনগণ আবার কি করবে?
হুম। জনগণের যেভাবে বাক স্বাধীনতা, যেভাবে স্বাধীনতা হরণ করা হয়েছে, সেই স্বাধীনতা আমরা পাইলাম 24-এ।
হুম হ্যাঁ
এখন মানুষ সব নিজের মতামত নিজে প্রকাশ করতে পারতেছে, কোনো ধরনের বাধা নাই।
হ্যাঁ, 24-এ প্রকাশ করতে পারে, ঠিক আছে, হ্যাঁ, বাধা নাই।
কিন্তু যদি কোনো দলীয় সরকার ক্ষমতায় আসে, তাহলে এই বাক স্বাধীনতা মনে হয় থাকবে না।
হুম থাকবে না, শ্বাস, হ্যাঁ, শ্বাস রুদ্ধ করে ধরবে।
এটা আপনি মনে করতেছেন?
আমার কথা শুনে এটা 100% ধরবে আপনি।
বুঝতে পারছি, বুঝতে হুম হুম।
আর আরেকটা কথা হলো, আপনার এত নির্বাচনের প্রয়োজন কিসের আমাকে সেটা বলেন তো। আপনার কাম কাজ নাই, আবার আমাকে বুঝান আপনি।
না না, ঠিক আছে আপনার কথা।
আপনার পেশা কি আমাকে বুঝান আপনি। আপনার পেশা আছে না?
শোনেন, ঠিক আছে, তবে একটা ঠিক আছে, সব কিছুরই একটা প্রক্রিয়া আছে যে নির্বাচনের মাধ্যমে সংবিধান আছে যে।
আপনার পেশাটা কি? আপনি আপনার ব্যক্তিগত কাজ করেন। সংবিধান, রাষ্ট্রের সংবিধান বলতেছেন, সংবিধান যে রাষ্ট্রের সংবিধান তৈরি করা হয় রাষ্ট্রের জনকল্যাণ সাধনের জন্য।
জি, ঠিক।
আমার কথাটা বুঝছেন? জনকল্যাণ সাধনের জন্য রাষ্ট্রের সংবিধান তৈরি করা হয়।
জি
যে সংবিধান মানুষের 17 বছর নির্যাতন করে, ওই সংবিধান তো জনকল্যাণ সাধন করতে পারে না, পারে?
জি। না না না।
তা ওই সংবিধান আমরা জনকল্যাণ সাধনের জন্য ডক্টর ইউনূসের প্রয়োজন।
জি,
আমরা তা বসাইছি 15 বছর নির্যাতন সহ্য করার পরে ডক্টর ইউনূসের বসাইছি আমরা চেয়ারে, সংস্কারের জন্য, বুঝছে?
হ্যাঁ, জি, অনেক মানুষের জীবনের বিনিময়ে।
সংস্কারের জন্য এই হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষের জীবনের বিনিময়ে কিন্তু আমরা তা কানছি এই জায়গায়।
হ্যাঁ, জি জি।
এখন আপনি বলতেছেন নির্বাচন দেন, নির্বাচন দেন, আপনার এত নির্বাচন, আপনার যে বসামো ওই জায়গা, আপনি 15 বছর কোথায় ছিলেন?
হুম
আপনি 15 বছর তো জনগণের উপরে এত অন্যায় অত্যাচার করছে, আপনি তো স্বীকার করেন, আপনি কিছু করতে পারছেন? তা আবার আপনার যে গদিতে আপনি বসাম, আপনি জনগণের জন্য কি করতে পারবেন?
তারপরেও বাংলাদেশে তো এটা ভোটের মাধ্যমেই তো সরকার নির্বাচন হয়, কিন্তু বিগত 15 বছরে আমরা কোনো দল, মানে দল মত নির্বিশেষে সকল দলের মানে এক হয়ে যে নির্বাচন, এই নির্বাচন আমরা দেখি নাই।
হুম হুম হ্যাঁ।
এই ভোটের অধিকারের জন্য দীর্ঘদিন যাবৎ অনেক দলই কাজ করতেছে, কিন্তু কোনো দলীয়ভাবে কিন্তু গণ অভ্যুত্থান হয় নাই।
না,
গণ অভ্যুত্থান হয়েছে সাধারণ মানুষের কারণে, শিক্ষার্থীর কারণে, দল মত নির্বিশেষে সকলে মিলেই এই গণ অভ্যুত্থানে অংশীদার হয়েছে।
হ্যাঁ।
তবে যেহেতু বাংলাদেশে মানুষের ভোটের অধিকার আছে, ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হয়, এই একটা প্রক্রিয়া চলমান আছে, সেজন্য সবাই চাচ্ছে বা অন্য অন্য দলের মানুষও চাচ্ছে যে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় বসুক, ক্ষমতায় বসে তারা সংস্কার করুক, এরকম চাইতেছে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কথা আমি বুঝছি।
কিন্তু ডক্টর ইউনূস কতটুকু সংস্কার করতে পারবে, এটা আপনার কিরকম মনে হয় যে উনি কতটুকু সংস্কার করতে পারে বাংলাদেশের জন্য?
উনি আপনার মানে এই আলোচনাটা লম্বা না করে উনি কতটা সংস্কার করতে পারবে আমি আপনাকে বলি।
হুম হুম
সে যদি আরো 5 বছর বাংলাদেশ মানে রাষ্ট্র পরিচালনা করে, সে আর একটা নোবেল পাবে ইনশাল্লাহ।
হুম হুম
আমি বিশ্বাস করি এটা। তার কাজকর্মের যে প্রতিভা আছে, তার যে যোগ্যতা আছে, তার যা ট্যালেন্ট আছে, সে যদি 5 বছর আরো এই দেশটা ধরে রাখে, আর একটা নোবেল পাবে।
হুম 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 হুম
অ্যান্ড আমি আর একটা এই তার পরিবর্তে যাক বসাইবেন, যা কি বসান, সে নোবেলের পরিবর্তে অন্য কিছু পাইতে পারে, জনগণের কাছ থেকে ভিক্ষারও পাইতে পারে।
হুম বলেন বলেন। হুম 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 হুম
স্বাভাবিক ব্যাপার এটা, কারণ তার যা পরিচিতি বিশ্বব্যাপী, এটা কিন্তু কারো নাই, আছে কারো কিন্তু নাই।
হুম হুম না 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 না।
সে যদি পুরো বিশ্ব ভ্রমণ করে, সে যেটা আনতে পারবে, আর একজন ওই চেয়ারে বসে কিন্তু সেটা আনতে পারবে না।
হুম হুম। কিন্তু নির্বাচনের মাধ্যমে সরকার আসলে তার ইটা আলাদা, কিন্তু এটা হলো যেহেতু হুম হুম হুম
ঠিক আছে, আপনি জনগণ দেশে, আপনি যদি বলেন সে উপদেষ্টা না, সে জাতীয় সরকার।
হুম জাতীয় সরকার। হুম
আপনি যদি বলেন যে আমি জনগণ, সে আমার রাষ্ট্রের ভালো করতেছে, আমাদের জন্য ভালোভাবে কাজ করতেছে, সে কোনো উপদেষ্টা না।
হ্যাঁ হুম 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 জি না।
ডক্টর ইউনূস সে হইতেছে একজন কি জাতীয় সরকার।
হুম জাতীয় সরকার।
আপনি যদি আপনার মন থেকে, আপনার ভোটেই তো সরকার গঠন হবে, আপনি যদি বলেন যে সে আমাদের সরকার, এখানে আর কেউ আসে তো বলার কথা না যে নির্বাচন দেন, নির্বাচন দেন।
জি। হুম হুম।
আপনারা তো নির্বাচনের তদারকি কিসের, আমাকে সেটা বলেন।
শোনেন আমি কই, নির্বাচন এটা তো আমাদের বাংলাদেশে এটা হয়ে আসতেছে বিগত
হ্যাঁ, হবে হবে, আপনাকে তো বলে নাই, যেটা রাষ্ট্রের সংবিধান ওইটা মানতে হবে।
53 বছর যাবত।
যে সংবিধান জনকল্যাণের জন্য তৈরি করা হয়েছে সেটা মানা লাগবে আমাদের।
অবশ্যই অবশ্যই। হুম হুম
নির্বাচনটা হোক, সংস্কারটা হোক আগে।
হুম।
15-17 বছরের মানে জঞ্জাল তো আর 15-16 মাসে শেষ হয় না, হয় এটা সময় দেওয়া লাগবে।
না, এটা ঠিক। হুম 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 কিন্তু কিন্তু অন্য অন্য দলের মানুষরা চাচ্ছে খুব তাড়াতাড়ি নির্বাচন হইলে।
সে 5 বছর থাকুক, 5 বছর থাকুক, তারপরে ভোট হোক। অন্যান্য দলের মানুষ কি আপনার বড় জোর 10 লক্ষ নেতা কর্মী চাবে এই কথা? 10 লক্ষ নেতা কর্মী আছে বাংলাদেশে প্রত্যেকটা দলের, তারা ছাড়া কোনো সাধারণ জনগণ চাইছে আমাকে দেখান তো আপনি।
হুম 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 হুম
কোনো সাধারণ জনগণ বলবে নাকি যে নির্বাচন দেন? একটাও বলবে না। দেখবেন বাংলাদেশের যে দলের নেতা কর্মীগুলো আছে তাদের ক্ষুধা বেশি, তাদের কোনো পেশা নেই, আছে কাজকর্ম আছে নাই।
হুম। তাদের ক্ষুধা বেশি। না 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 না।
তারা এই রাজনীতি কবে দল ক্ষমতা আসবে, কার কি মারে খাবে, কি ধান্দা, মানে এরকম হয়ে গেছে আমাদের দেশের রাজনীতিটা, এরকম হয়েছে বেশিরভাগ সময়।
ঠিক ঠিক। তাহলে আপনার আপনার দলমত নির্বিশেষে আপনার মনে চায় যে ডক্টর ইউনূস আরো 5টি বছর বা 10টি বছর আমাদের বাংলাদেশে থাকবে, আমাদের বাংলাদেশ আরো উন্নত হবে, আরো আমাদের বাংলাদেশে অন্য অন্য রাষ্ট্র বিনিয়োগ করার জন্য আগ্রহ আগ্রহ হবে।
হ্যাঁ, আগ্রহ হবে, কারণ জানে, তারা জানবে যে একটা বাংলাদেশ নামে একটা দেশ আছে।
হুম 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 হুম
যেহেতু ডক্টর ইউনূস জানে, সেক্ষেত্রে তারা জানবে যে একটা বাংলাদেশ আছে।
হুম হুম হুম। তো হুম
আর এই ডক্টর ইউনূস থাকাকালীন আর যে যতই লাফালাফি করুক, ঝাপাঝাপি করুক, বাংলাদেশের যে সাধারণ জনগণ আছে তারা যাইতে দেবে না।
হুম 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 হুম। তাতে কি আপনি মনে করেন যে আগের চাইতে ডক্টর ইউনূস আসার পরে মানুষ শান্তিতে আছে?
হ্যাঁ, অবশ্যই শান্তিতে আছে।
অবশ্যই শান্তিতে আছে।
হ্যাঁ, কিছু কিছু মানে দলীয় নেতারা, বিভিন্ন দলীয় নেতারা, বাংলাদেশে কিন্তু একাধিক দল আছে, কিছু কিছু দলীয় নেতারা কি করতেছে জানেন?
হুম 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 হুম। আছে। হুম
ধর্ষণ করতেছে, চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, যাতে তারা বলতে পারে যে দেশের শৃঙ্খলা মেনটেন হতেছে না, আপনি নির্বাচন দেন, নির্বাচন দিলে এই শৃঙ্খলাটা মেনটেন হবে।
হুম হুম
বাংলা ছবির মতো হয়েছে যে দেশে হট্টগোল লাগায় এরা নির্বাচন আনো, এটা তৈরি করা হইতেছে ভাব সম্প্রসারণ।
হুম। যাক যাক, আলহামদুলিল্লাহ। যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনি চাচ্ছেন যা আমি যা যতটুকু বুঝলাম সেটা হলো যে আমরা কখনো শিক্ষার মান আমরা দিতে পারি না।
হ্যাঁ, না,
শিক্ষার মান যদি আমরা দিতে পারতাম তাহলে এইরকম নির্বাচন আমরা চাইতাম না, যে নির্বাচন মানুষকে শান্তি দিতে পারে না, সাধারণ মানুষের অধিকার যে নির্বাচন দিতে পারে না, সে নির্বাচন দিয়ে আমরা কি করব?
তাহলে নির্বাচন চাইতাম না, না লঙ্ঘন হয়।
এটাই বুঝাইলো আপনার কথাতে। তো যাই হোক, আমাদের বাংলাদেশের শিক্ষার মান।
দাঁড়ান, আর একটা কথা বলে, ডক্টর ইউনূস যতদিন এই দেশে থাকবে আপনি দেখবেন যে মানে উন্নতির মানুষ ধীরে ধীরে উন্নতির শিখরে পৌঁছে যাবে খুব দ্রুত।
জি বলেন। হুম। জি জি। হুম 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 হুম
আর বিরোধী যে দলগুলো থাকবে তারা আফসোস করবে এই কারণে যে জনপ্রিয়তা সে বেশি পাবে, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না।
হুম হুম হুম
মানে সাধারণ জনগণ 10 লক্ষ নেতাকর্মী দিয়ে কোনো সময় হয় না, দেশ চলে না।
হুম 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 হুম। দেশ চলে না, না না।
20 কোটি জনগণ দিয়ে কিন্তু দেশ চলবে।
হুম হুম
20 কোটি জনগণ কিন্তু তার পক্ষে যাবে, সেটা সবাই ভালোভাবে বুঝতেছে। কিসের জন্য জানেন? তার মতো অনেস্ট, তার মতো মেধাবী, তার মতো ট্যালেন্টেড কেউ হবে না।
হুম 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 হুম
আমরা ভালো করে জানি, সে যদি আরো 5 বছর নেয়, আমাদের কোনো অস্তিত্ব, আপনাদের নেতা কর্মী জেলা আছি বিভিন্ন দলের, আমাদের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না।
হুম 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 হুম। না। হুম হুম।
থাকবে মানুষ, এটা মানে চিন্তা ভাবনা এক একজনের এক এক চিন্তা ভাবনা।
এটা ভাবতিছে মানুষ যারা নেতা। হুম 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 হুম
তবে আমার মতে এটা মনে হয় যে 5 বছর বাদে সবাই তার ফলোয়ার্স হয়ে যাবে, জনগণ 20 কোটি জনগণ তার ফলোয়ার্স হয়ে যাবে।
হুম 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 হুম
সুতরাং তাকে জোরপূর্বক জনগণ রেখে দেবে, তা আপনি থাইকা যান, আপনি থাইকা যান, প্রয়োজনে রাস্তায় শুয়ে পড়বে, তাকে যাইতে দেবে না, আপনি থাইকা যান।
হুম হুম।
এখন আপনি তো চাইবেন না যে সে থেকে যাক, সে থেকে গেলে কিন্তু আপনি ওই জায়গায় যাইতে পারবেন না, পারবেন? কখনোই যাইতে পারবেন
তো যাই হোক ভাই, আসলেই আমাদের বাংলাদেশে তো নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হয়, এভাবে তো আর কেউ কখনো কোনো দেশে এইভাবে সরকার হয় না। হ্যাঁ, গণ
না। রাষ্ট্র পরিচালিত সরকার আছে, আছে কিন্তু, আর সংসদীয় সরকার আছে, আছে।
আছে, আছে, আছে। তো যাই হোক, হুম হুম হুম
যে ভালো হবে, যে ভালো তাকেই রাখা উচিত। আর ডক্টর ইউনূস যদি মনে করে যে আমি 2 বছর সংস্কার করার পর নির্বাচন দেব, তা আমাদের দেশে যে দলগুলো আছে,
হুম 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 হুম
কি আছে, জাতীয় পার্টি নাকি, জাতীয় পার্টি, বিএনপি, জামাত শিবির, আরো চরমোনাই, বিভিন্ন দল আছে।
হুম জাতীয় পার্টি, বিএনপি, জামাত, আরো আরো চরমোনাই অনেক অনেক দল আছে। হুম
আচ্ছা, বিভিন্ন দল সবাই তো অংশগ্রহণ করবে।
হুম
সংস্কারের পরে কিছু হয়তোবা নিয়ম আসবে, যে এই নিয়মের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, কিছু শর্ত থাকতে পারে সংস্কারের পরে, যাতে আমাদের উপর অন্যায় হয় না, জুলুম না হয়, বাক স্বাধীনতা থাকে।
হুম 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 হুম
এই নিয়ম শৃঙ্খলা করার পরে কিন্তু সে নির্বাচন দেবে। দেখ, আমাদের জন্য সে তো কাজ করতেছে, তাকে একটা আমরা সময় দেই, সমস্যা কি?
আমরা বিগত দিনে তো অনেক সময় দিছি।
অনেক সময় 17 বছর সময় দিচ্ছে বলতে কি, অত্যাচার সহ্য করছে, জুলুম সহ্য করছে, এখানে তো আমাদের ভালো করতেছে, আর একটু সময় দেয়, সে তো নির্বাচন দেবে, যেহেতু রাষ্ট্রের এটা নিয়ম, মানতে হবে তাকে।
হুম হুম নিয়ম, মানতে হবে তাকে। হুম হুম
সে নির্বাচন দেখ, নির্বাচন দিলে আমরা অবশ্যই তো ভোট দেবো, আমরা তো চাই যে আমরা ভোট দেবো, তখন যে দলটা ভালো মনে হবে তাকে আমরা ভোট দেবো, দেশের শৃঙ্খলা তখন আরো ভালো হবে,
হুম যাক, তাহলে আলহামদুলিল্লাহ আমরা ডক্টর ইউনূসকেই আরো 5টি সাপোর্ট করি যে আরো সকল সংস্কার করেই নির্বাচন হোক।
সাপোর্ট করবো ইনশাল্লাহ আমি। হ্যাঁ, আর সে থাক, তারপরে নির্বাচন দেখ, এত দ্রুত দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আমরা অনেক নেতা দেখছি যে সংস্কারের নাম বইলা নির্বাচন হয়ে যাওয়ার পরে সে আর সংস্কারের নাম ভুলা যায়।
হ্যাঁ,
তো যাই হোক, ধন্যবাদ ভাই ব্রাদার। এই যে দেখেন আমাদের ভাই, আমাদের গ্রামের পাশের ভাই, ওনার মতামত শুনলেন যে উনি চায় যে ডক্টর ইউনূস আরো 5টি বছর থাকুক। বন্ধুরা, আপনারা কি চান অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।
সর্বনিম্ন।